জাতিসংঘ জবাব চাই। আমার ভাই হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। আমার ভাই মরল কেন? Boycott, boycott, boycott.
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশের তৌহিদি জনতা জেগে উঠেছে। বাংলাদেশ থেকে যেভাবে আমরা ফেসিবাদকে বিদায় করেছি, ঐক্যবদ্ধভাবে আগামী দিনে ওই ইহুদিবাদীদেরকেও সারা দুনিয়া ঐক্যবদ্ধ হয়ে ওদেরকে আমরা অবশ্যই উচিত শিক্ষা দেব। আজকে আমাদের তৌহিদি জনতার মিছিল, জামাতে ইসলামের মিছিল একাকার হয়ে গিয়েছে। গোলাপগঞ্জ জেগে উঠেছে, সিলেট জেগে উঠেছে, বাংলাদেশ জেগে উঠেছে, সারা পৃথিবী জেগে উঠেছে। ওই নেতানিয়াহু ইঁদুরের গর্ত আপনি জায়গা পাবেন না। আপনার আল্লাহর পানিশমেন্টের জন্য অপেক্ষা করুন। ইহুদিদেরকে যেখানে পাওয়া হবে সেখানেই গণধোলাই দেওয়া হবে। সারা দুনিয়ার মানবতাবাদী মানুষ ঐক্যবদ্ধ হয়ে ইহুদিদেরকে মোকাবেলা করো। আমরা বাংলাদেশ থেকে ওখানে যাওয়ার সুযোগ নেই। আমরা আমাদের হাদিসের ভাষা অনুযায়ী মান্দা মনকারাম ফালিগাইরু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি লাম ইয়াস্তাতি ফাবিকালবিহি ওয়া যালিকা আযাফুল ঈমান। যেহেতু আমাদের ওখানে যাওয়ার সুযোগ নেই, দ্বিতীয় দুইটা আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা আমাদের চরম ঘৃণা নেতানিয়াহু আর তার মদতদাতাদের বিরুদ্ধে জানাচ্ছি। আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, বিশ্ব মানবতা যদি ঐক্যবদ্ধ হয়, নেতানিয়াহু যাদের মদত নিয়ে আপনি এগুলো করছেন, আপনারা পালাবার রাস্তা পাবেন না। মুসলমানদের বেশি অস্ত্র লাগে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই অস্ত্রের কাছে তোমাদের লজ্জাজনক পরাজয় হবে। আল আকসাকে আমরা অবশ্যই মুক্ত করব, ফিলিস্তিনকে অবশ্যই স্বাধীন রাষ্ট্র হিসাবে আমরা কায়েম করব। আমরা আন্তর্জাতিক মোড়লদেরকে সময় থাকতে পদক্ষেপ নেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে বাংলার আপামর মুসলমানদেরকে জিহাদের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছি।